দেখো, upper primary নিয়োগে স্বস্তি পেল এসএসসি। তার কারণ হচ্ছে উচ্চ প্রাথমিকে যে 14,000-এরও বেশি শূন্যপদ ছিল, সেই শূন্যপদে নিয়োগে আর বাধা রইল না এবং হাইকোর্টকে চ্যালেঞ্জ করে যেটা সংরক্ষণ নীতির বিরোধী নিয়ে যে একটা কেস দাখিল হয়েছিল, সেই কেস সুপ্রিম কোর্টে উঠেছিল এবং সেই সুপ্রিম কোর্ট থেকে বিষয়টি খারিজ করে দেয় এবং উচ্চ প্রাথমিকে নিয়োগ নিয়ে আর বাধা কিন্তু রইল না, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করতে পারে। এবং তোমাদেরকে আমি গতকালই আমি পোস্ট দিয়েছিলাম যে 25 তারিখে প্যানেল বেরোবে এবং আস্তে আস্তে ফার্স্ট ফেজের কাউন্সিলিং শুরু হবে। তো যাই হোক, এই যে একটা খবর, অর্থাৎ যেখানে স্কুল সার্ভিস কমিশন নিজে একটা নড়ে চড়ে বসেছে এবং School Service Commission upper primary নিয়োগটা করতে চলেছে, তো সেক্ষেত্রে এখন new notification, new SLST notification, new HM notification কখন আসবে এটা নিয়েও কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। এখন কিন্তু সবই সম্ভব যদি মনে করে স্কুল সার্ভিস কমিশন বা SLST, SSC যদি মনে করে যে SLST notification বের করবে বা নতুন নিয়োগের পদক্ষেপ গ্রহণ করবে, তাহলে অবশ্যই করতে পারে। আর সেটাকে ভেবেই বা সেটাকে মাথায় রেখে কিন্তু তোমাদেরকে রেডি থাকতে হবে। সবচেয়ে বড় কথা রেডি থাকতে হবে। কোনো কিছুই কিন্তু বলা যাবে না যে আর কোনোদিন নোটিফিকেশন আসবে না, SLST-র যে নোটিফিকেশন আসবে না, এগুলো বলা যাবে না। আপার প্রাইমারিটাও কিন্তু দীর্ঘদিন পরেই আজ জট কাটতে শুরু করেছে বা জট কেটে গেছে বললেই চলে। এই যে সংরক্ষণ নীতির বিরোধী নিয়ে যে একটা কেস দাখিল হয়েছিল এবং সেটা খারিজ করে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। কয়েক সপ্তাহ আগেই উচ্চ প্রাথমিকে রাজ্যকে 14,000-এর বেশি শূন্য পদে নিয়োগের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু ওই নির্দেশকে বা ওই নির্দেশ সংরক্ষণ নীতির বিরোধী বলে অনেকেই দাবি জানান এবং সেটাকে জানিয়েই শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিল কয়েকজন চাকরি প্রার্থী এবং যেটা আজকে মঙ্গলবার খারিজ করে দেয় এবং হাইকোর্টের রায়কে বহাল রাখে সুপ্রিম কোর্ট। তো যাই হোক, আর উচ্চ প্রাথমিকে আর কোনো সমস্যা থাকলো না এসএসসির এবং আগামীকাল বুধবার হাইকোর্টের নির্দেশ মতো প্যানেল প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সেই বিষয়ে বিজ্ঞপ্তিও জারি করে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ এবং এইচএম নিয়োগের ক্ষেত্রে নিউ নোটিফিকেশন কখন আসবে বা কখন আসতে পারে। তবে একটা যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু ধরা যেতেই পারে। কেন বলছি, দেখো কোনো কিছুই কিন্তু অসম্ভবের ব্যাপার নয়। একটা নিয়োগ স্কুল সার্ভিস কমিশনকে করতেই হবে, এটা একদম ধ্রুব বাস্তব কথা। তবে কখন হবে এটা নিয়ে তো আর বিতর্কে যাওয়া যাবে না। সেটাকে মাথায় রেখেই কিন্তু প্রত্যেক চাকরি প্রার্থীকে অর্থাৎ SLST প্রার্থীকে একটু খেয়াল রাখতে হবে এবং সেভাবে তাদেরকে এগিয়ে যাওয়াটা আমার মনে হয় ভালো। এখন শিক্ষক নিয়োগের জন্য যে সম্ভাবনাময় বিষয়গুলি তৈরি হয়েছে তা হলো SLST new notification, PSC new notification, SI of স্কুলের নিউ নোটিফিকেশন। তো এইগুলো এখনও আপকামিং হিসাবে রয়েছে। তবে দেখা যাক যে এই 2024 সালের মধ্যে নতুন কিছু খবর আসে কিনা। তবে যাই হোক, যেহেতু আপার প্রাইমারি জটটা কেটে গেছে, তাই মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নিই। আমাদের কি মতামত সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।